Hello guys, good morning, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব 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 ভালো আছি। আজকে হচ্ছে 25 তারিখ, 25শে ডিসেম্বর, বড়দিন আজকে। তো সবাইকে আমার তরফ থেকে 25শে ডিসেম্বরে অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর একবার বলি মেরি ক্রিসমাস ডে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা সাজুগুজু করে রয়েছি কোথায় না স্টেশনে। কোন স্টেশন? এটা হচ্ছে নৈহাটি স্টেশন। আমরা যাচ্ছি ব্যান্ডেল চার্চে। তো চলো আমাদের সাথে থাকো, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা আজকে আমি বাইরে থেকেই শুরু করলাম, মানে নৈহাটি স্টেশন থেকেই ভিডিওটা আজকে শুরু করলাম। তো এই দেখো, বলতে বলতে আমরা চলে এসেছি ব্যান্ডেল স্টেশন। এটা ব্যান্ডেলে নেমে পড়েছি আমরা। এখন আমরা অটো ধরে চার্চের সামনে যাব। তো চলো যাওয়া যাক। এই আমি ফার্স্ট টাইম ব্যান্ডেলে আসলাম। ইচ্ছা ছিল অনেক দিনের ব্যান্ডেলে আসার, নাম শুনেছি, তো ভাগ্য সৌভাগ্য হয়েছে আজকে।
দুজন রিজার্ভ করে দিতে হবে। হ্যাঁ, রিজার্ভ করে দিতে হবে। গাড়ি নাই। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ব্যান্ডেল চার্চ
বলছে রিজার্ভ করতে, খেয়ে কাজ নেই।
গাড়ি
আপনারা কজন আছেন?
দেখো কত কত ভিড় হয়েছে, সবাই ব্যান্ডেল চার্চে যাবে। আর এই যে লম্বা লাইন পড়েছে অটো ধরার জন্য। তো ফাইনালি
ভেতরে ঢুকাই ব্যবস্থা নেই নাকি?
চার্চের ভেতরে বন্ধ থাকে আজকে।
ঢোকা যাবে কবে?
হ্যাঁ,
বলছি চার্চের ভেতরে ঢুকতে পারবো কবে?
কালকে আসবেন।
কালকে না?
হ্যাঁ,
বড়দিন বাদে সব দিন।
25 তারিখ আর 1 তারিখ বন্ধ থাকে, মানে 1 জানুয়ারি আর 25 ডিসেম্বর বন্ধ থাকে।
আর ছোট ছোট নিতে হবে, অত বড় বড় নিও না। না, আমি নেবো না, তাহলে চলো। আমি নেবো না, খেয়ে আমার কাজ নেই, আমার খেয়ে কাজ নেই। আমি একদিনের জন্য বড় বড় জিনিস নেবো।
তোমার কাছে শেষ পয়সা?
আছে 50 টাকা।
কত আছে তোমার কাছে?
আরে চল তুমি ভালো করো না আমি
না না, আরে 20 টাকা নিলে ভালো হতো, একদিন পরবে আবার।
আরে ওই লেখার জন্য ভালো লাগে, লেখার
না না নেবো না, চলে এসো। 50 টাকা।
25 টাকা।
না নেবো না, থাকবে আমার দরকার নেই।
চলো।
তো বন্ধুরা দেখো, আমরা হচ্ছে ব্যান্ডেল চার্চের সামনে চলে এসেছি অটো থেকে নেমে। আর একদিকে আমি এডিট করছি, একদিকে হরিবল হরিবল হচ্ছে। আর ভিডিওটা দিতে একটু লেটই হয়ে গেল আমার, তার কারণ 25 তারিখে গেছি, আজকে হচ্ছে 26 তারিখ চলে যাচ্ছে, আজকে 27 তারিখ তোমাদের কাছে ভিডিওটা আমি দেবো, তোমরা কিছু মনে করো না। ওই যে তোমার প্রিয় ফুচকা, প্রিয় ফুচকা তুমি খেতে পারবে, আমি খেতে পারবো না। এই এটা লাইভ করার দরকার ছিল তো, লাইভ করার দরকার ছিল, তাহলে ভালো হতো। তাহলে এই ফোনটা দিয়ে লাইভ করবো, আবার ভিডিও তুলবো কি করে দুটো ফোনে।
উপস্থিতি আমরা কামনা করছি।
কোথায় যাবো ভাই?
ব্যান্ডেল চার্চ বা ব্যান্ডেল ব্যাসিলিকা প্রতি বছরই 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারি এই দুদিন ব্যান্ডেল চার্চ বা ব্যান্ডেল ব্যাসিলিকার মূল দ্বারটি বন্ধ থাকে। বাকি 365 দিন আপনাদের প্রস্তুতির জন্য ব্যান্ডেল চার্চ বা ব্যান্ডেল ব্যাসিলিকার যে মূল দ্বার সেটি খোলা থাকে। ব্যান্ডেল চার্চ বা ব্যান্ডেল ব্যাসিলিকার যে মূল দ্বারটি আছে।
দুই হাত দিয়ে ধরতে পারবে? একটু ধরে দাও কষ্ট করে।
ব্যান্ডেল চার্চ বা ব্যান্ডেল ব্যাসিলিকা যে সমস্ত যাত্রীরা বেড়াতে এসেছেন তাদের প্রত্যেকের পকেট থেকে সাবধান থাকবেন। আপনার মোবাইল এবং মানিব্যাগ থেকে শুরু করে গঙ্গার পাড় পর্যন্ত সম্পূর্ণ এরিয়াতে খুবই ভালোভাবে নজরদারিতে রয়েছে। ব্যান্ডেল চার্চ বা ব্যান্ডেল ব্যাসিলিকা একটি পবিত্র জন্মস্থান, দয়া করে এর পবিত্রতা রক্ষা করবে।
তো ইউটিউবে দেখতাম ব্যান্ডেল চার্চের এখানে সবাই মোমবাতি জ্বালাতে পারে। তো আমারও অনেক দিনের ইচ্ছা ছিল যে ব্যান্ডেল চার্চে যদি যাই কোনো দিন আমি মোমবাতি জ্বালাবোই জ্বালাবো। তো এই দেখো এখান থেকে মোমবাতি কিনে নিয়ে এসে মোমবাতি জ্বালালাম।
তারপরে দেখো তোমাদের দাদা ভাইও একটা মোমবাতি জ্বালিয়ে দিল, বললাম তুমি একটা মোমবাতি ধরাও। তারপরে চলে আসলাম, এই যে আমরা মেলার দিকে চলে যাচ্ছি। তো অনেক বড় এরিয়া নিয়ে জায়গা মেলাটা হচ্ছে অনেক বড় এরিয়া নিয়ে। তো তারপরে হচ্ছে আর বিশেষ করে যেটার জন্য গিয়েছিলাম ব্যান্ডেল চার্চের ভেতরটা দেখবো, কিন্তু ব্যান্ডেল চার্চের ভেতরটা দেখতে পারলাম না। তো এই ইচ্ছাটা থেকে গেল, যেটার জন্য গেলাম সেটা আর দেখা হলো না। ব্যান্ডেল চার্চের ভেতরটা কীরকম কী আছে সাজানো গোছানো। তো ওটা বছরে দুদিন বন্ধ থাকে ভেতরটা। তো একটা হচ্ছে 25শে ডিসেম্বর আর একটা হচ্ছে 1 জানুয়ারি। বছরে এই দুটো দিন ব্যান্ডেল চার্চের ভেতরটা বন্ধ থাকে। তোমরা কিন্তু ওই দুটো দিন বছরে ব্যান্ডেল যদি চার্চে যাও বাইরেটাই দেখতে পারবে, ভেতরে ঢুকতে পারবে না। তাছাড়া তোমরা ভেতরে ঢুকতে পারবে বাকি দিনগুলোতে গেলে। তারপরে এই দেখো আমরা মেলার মধ্যে ঢুকে পড়লাম। আর অনেক বড় এরিয়াটা নিয়ে মেলা হচ্ছে।
তাহলে চলো।
না না, ওই জন্য বলছি যে তুমি যাবে খেয়ে
আমি তো তোমার জন্য বললাম যে ওটা নিলে দুজনেরই হয়ে যাবে, আর একটা খরচাই। চুলের অবস্থা। তো আমরা এখান থেকে এখন মোটলাই খাবো, মোটলাই পরোটা। আর একটা প্লেট নেবা?
হ্যাঁ বলছি আরেকটা এমনি খালি দাদা ভাই, এটা খালি একটা প্লেট দাও, খালি একটা প্লেট।
তো এই যে মোটলাই পরোটা, হাতটা ধো আগে, তারপর।
আমার তো লাগছে মোবাইল।
ভেতরে পুরটা দিছে। এই যে এইগুলো, এই দাদাও, এই যে এই আইসক্রিমগুলো। হ্যাঁ, আমার মনের আইসক্রিম এটা। ও লেবু খাও তুমি।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা, আমাদের ঘোরাটোরা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি ফিরছি। আমরা ব্যান্ডেল থেকে 3টের সময় বেরিয়েছিলাম। 3টের সময় বেরিয়ে ব্যান্ডেল থেকে নৈহাটি নেমেছি ট্রেনে, আবার নৈহাটি থেকে রানাঘাট নামলাম, রানাঘাট থেকে আবার ট্রেন ধরে এখন এই যে আড়ংঘাটা নেমে দত্তপুলিয়া যাব অটো করে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের দিনটা তো আমার দারুণ কাটলো, তো তোমরা কে কোথায় আছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে আজকের দিনটাকে কেমন এনজয় করলে। তো আবার আগামী দিন নতুন ভিডিও নিয়ে আসছি। তো এখানেই টাটা, বাই বাই। আর খুব গরম লেগে গেছে, এত গরম লাগছে না, ওই জন্য দাঁড়িয়েছি। এমনি তো সিট পাইনি, তাতে কোনো অসুবিধা হচ্ছে না, দাঁড়িয়েছি একটু হাওয়াটা পাচ্ছি, তার না হলে আমার খুব গরম লাগছে। তো শরীরটাও আর ভালো লাগছে না, মাথা পুরো খুব যন্ত্রণা করছে, কপাল যন্ত্রণা করছে। সারা রাত তো আমার কপাল মাথা ব্যথা হয়েছে, ফ্যান চালিয়ে ঘুমিয়েছিলাম। তো এই যে আমলকি নিয়েছি, আমলকি নিয়ে খাচ্ছি। তো টাটা, বাই বাই, আবার পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসছি।